হাওড়া শিবপুর কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ সভা। রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ মতো প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল হাওড়া শিবপুর কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। কোনাবাজারের কাছে মঞ্চ বেঁধে প্রতিবাদ কর্মসূচি নেয় বিজেপি ও সিপিআইএম এর যৌথ ষড়যন্ত্রে ছাব্বিশ হাজার স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি যায়। এই প্রতিবাদে এই সভা অনুষ্ঠিত হয় হাওড়া শিবপুর কেন্দ্রের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রভাত মশারের নেতৃত্বে ও গৌতম চ্যাটার্জির সহযোগিতায় এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন পৌরপিতা ভাস্কর ভট্টাচার্য, বিমান রায়, সৌমেন ব্যানার্জি, তুফান ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ।
মূলত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে যে সিপিএম এবং বিজেপি যে গভীর চক্রান্ত করে যে ছাব্বিশ হাজার শিক্ষককে যেভাবে হেনস্থা করছে, তার বিরুদ্ধে আজ আমরা দিদির এবং অভিষেকদার নির্দেশ মতো প্রতিবাদ সভাটা করলাম।
এটা কোন জায়গায় করলেন এবং
এটা আমাদের শিবপুর কেন্দ্রের পঞ্চাশ নম্বর ওয়ার্ডের কোনা বাজার অঞ্চল।
কে কে উপস্থিত ছিল?
উপস্থিত ছিলেন শিবপুর কেন্দ্রের সকল স্তরের আটানব্বই সাল থেকে দল করা বর্তমান প্রজন্ম কেউ বাদ নেই, সকল স্তরের সকল রকমের নেতৃত্ববৃন্দ আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন। দেখতেই পাচ্ছেন এখানে যেরকম আমাদের নতুন প্রজন্ম তৃণমূল ছাত্র পরিষদের আমার বোনেরা ভাইয়েরা, ঠিক তেমনি আমার পরবর্তী প্রজন্মের আমাদের সিনিয়র নেতৃত্ব আমাদের গৌতম দা, গৌতম চ্যাটার্জি, এইরকম সকলকে নিয়ে আমাদের এই পরিবার তৃণমূল কংগ্রেস পরিবার।
হ্যাঁ,
দেখুন, সেক্ষেত্রে দাঁড়িয়ে অবশ্যই তৃণমূল ছাত্র পরিষদ কিংবা তৃণমূল যুব কংগ্রেসের ব্যানার নিয়ে যদি কোনো কর্মসূচি হয় অবশ্যই আমরা সেটাতে সমর্থন করি। তবে এই যে পথসভাটি, এটি পথসভার মতন করে যত বেশি করে মানুষের সাথে জনসংযোগ করা যায় আমরা তার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, ওটা একটি মিছিল হয়েছিল, কিন্তু এটি একটি প্রতিবাদ সভা।
এসএসসির একদম দরবারে অনশন করছিল যা চাকরি হারানো, আজকে চাকরি হারানো অনশন প্রত্যাহার করল এবং জানাচ্ছেন যে যে মিরর যে ইমেজ সেটা রাজ্যকে রাজ্যকে পাঠিয়ে দিয়েছে, এসএসসির ব্যাপারে খুব ভালো খবর। এই যে অনশনটা দলের কাছে একটা চাপের মধ্যে ছিল, তারা অনশন প্রত্যাহার করে নিল, সেটা কি মনে করছো কি একটা ভালো দিক, আশার আলোর দিকে যাচ্ছে?
হুম দেখুন, আমি এই বিষয়ে বলবো, আমাদের তৃণমূল কংগ্রেস তো একটা শৃঙ্খলা পরায়ণ দল। তৃণমূল কংগ্রেসের একটি শৃঙ্খলা রক্ষা কমিটি আছে, যার নেত্রী আমাদের দিদি, আমাদের মমতা দি এবং আমাদের নেতা অভিষেক দা। সেক্ষেত্রে দাঁড়িয়ে যে বিষয়গুলোর ওপরে আমাদের দিদি এবং অভিষেক দা সম্পূর্ণ নজর রাখছে, সেই বিষয়ে আমরা কোনো মন্তব্যই করবো না।
এটা ভালো দিক বলে মনে করি।
অবশ্যই যদি দিদি এবং অভিষেকদা যেরকম ভাবে বিষয়গুলোকে আমাদেরকে নির্দেশ দেবেন কিংবা ওনারা যেভাবে বার্তা পাঠাবেন আমরা ঠিক সেইভাবেই বলবো। আমাদের আলাদা করে, কারণ আমি আবারও বলছি, তৃণমূল কংগ্রেস মানে কিন্তু একটা শৃঙ্খলা পরায়ণ দল, যে দলেতে কোনো একটি বুথ থেকে ব্লক কিংবা জেলা স্তরের কর্মীরা একটা কথা বলার আগেও অবশ্যই শৃঙ্খলা রক্ষা কমিটি এবং নেতৃত্বের সাথে আলোচনা করে কথা বলে।
নাম, তোমার নাম? নাম
সুপ্রভাত মশাট, শিবপুর কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আমি আবার একটা প্রশ্ন, বিজেপি বা সিপিএম, বিজেপি বা সিপিএম এদের মূল কারণটা বলে কেন মনে করছেন?
বিজেপি সিপিএম এর চক্রান্ত মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। বিকাশ ভট্টাচার্য একজনকে চাকরি দিতে পারে না, কোর্টে কালো কোট পরে চাকরি খাওয়ার জন্য অ্যাপিল করে। আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির হয়ে দালালি করে চাকরি খেয়ে সে সংসদে দাঁড়ায়। আজকে যিনি সুপ্রিম কোর্টে দিয়েছেন তিনিও নাকি রাজ্যসভায় দুদিনের সদস্য হবে। আমরা চাকরির পক্ষে, যোগ্য অযোগ্য বিচার পরের প্রশ্ন। এখন চাকরি ছাব্বিশ হাজার কি অযোগ্য, সেটা কি প্রমাণ কেউ করতে পারবে? এই জায়গাটা আমাদের প্রতিবাদ।
এই যে প্রতিবাদের দলের নির্দেশ মতন করা হলো, এই সিস্টেমটা তৈরি হয়েছে, সময়টা পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই ঘোলা জলে কি অ্যাকচুয়ালি কি এই দুটো দলের কথা যে বললেন মাছ ধরতে সুবিধা হলেই হবে বলেই
দেখুন, ঘোলা জলে মাছ ধরে লাভ হবে না, মানুষ আমাদের পক্ষে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চোখে যেভাবে কাজ, এই কাজ মানুষের চোখ ইয়ে থেকে সরানো যাবে না, যাবে না। ওরা ঘোলা জলে মাছ ধরতে নেমেছে, মানুষকে বিশৃঙ্খলা করে মানুষকে চাইছে মোটিভেটটাকে ঘোরাতে, কিন্তু পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সততা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সততা মানুষের চোখে আছে।
তার জন্যই কি এই নির্দেশ মতন, রাজ্যের নির্দেশ মতন মানে একদম ব্লকে ব্লকে বা কোনায় কোনায় এই পথসভা বা মানুষের কাছে পৌঁছানোটা, ভুল ধারণাটা পৌঁছানোর জন্য এই পথসভা?
অবশ্যই আমরা পথসভার মাধ্যমে মানুষকে সচেতন করব। শুধু চাকরির ক্ষেত্রে নয়, আপনারা দেখছেন মুর্শিদাবাদে যে ঘটনা ঘটছে, যেভাবে উচ্ছৃঙ্খলতা তৈরি করাবার, বিচ্ছেদ করাবার চেষ্টা করছে, আমরা প্রচারের মাধ্যমে ছাব্বিশের আগে বিজেপি সিপিএম যত জোট বেঁধে ইউনাইটেড ভাবে উচ্ছৃঙ্খল করবে, ছাত্র যুব রাজপথে থেকে তার মোকাবিলা করবে প্রচারের মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম গৌতম চ্যাটার্জি, সম্পাদক হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.